কলকাতা হাইকোর্টে জামিনের আবেদনের শুনানিতে এবার কেঁদেই ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে যায় প্রায় দু বছর কেটে গেছে, জেল খেটেছেন তিনি। ভার্চুয়াল মাধ্যমে শুনানিতে অংশগ্রহণ করলে করে তিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষের কাছে কাতর আবেদন, my lord, আমার জামিন মঞ্জুর করা হোক। কাঁদতে কাঁদতে তিনি নিজেই জানালেন তার দু হাজার ষোলো সালে একটি অস্ত্রোপচার হয়েছিল, সেই চিকিৎসা সংক্রান্ত রিপোর্ট রয়েছে। চিকিৎসক জানিয়েছিলেন দশ বছরের মধ্যে মারা যাবেন তিনি, ফলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে তার মৃত্যু হতে পারে। গত প্রায় দু বছর ধরে জেলে রয়েছেন তিনি, এবার তাকে মুক্তি দেওয়া হোক। এটি অবশ্য তার জামিনের বিরোধিতা করেছে। আগামী শুক্রবার তারা তাদের বক্তব্য জানাবে, ফলে এখনই তার জামিন যেন না মঞ্জুর করে আদালত, সেই আবেদন জানিয়েছে ইডি। এ বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত বলেন, উনি কত বছর বাঁচবেন সেটা তো আমি বলতে পারবো না, জ্যোতিষী হলে বলতে পারবো না। ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির আসল মাথাগুলোর নাম বলে দিক। দেখুন, এই এত চাকরি তো উনি একা বিক্রি করেননি। কি বলছেন সুকান্ত মজুমদার, শোনাব আপনাদের।
দেখুন, উনি দু বছর বাঁচবেন না পাঁচ বছর বাঁচবেন সেটা তো আমি বলতে পারবো না, সেটা জ্যোতিষী হলে বলতে পারবে। তো ওনার উচিত হবে যারা এই নিয়োগ দুর্নীতির সাথে যারা আসল মাথা, সেই মাথাগুলোর নাম উনি বলে দিন। দেখুন, উনি একা একা এত চাকরি বিক্রি করেছেন, সেই ওয়াকাত ওনার নেই, বা সেই মনের জোরও নেই, ওনার ধরে দুটো মাথাও নেই। তো ব্যবসাটা সবাই মিলে হয়েছে, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ, এই ফর্মুলাতে হয়েছে। তো সেই সবাইয়ের বাদবাকিদের নামটা তো বলতে হবে। উনি একাই দায় নিয়ে নেবেন যে ওনার ছেলের ছেলের ভবিষ্যৎটা ভালো হবে, সেটা করলে তো হবে না।
উল্লেখ্য, দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে পুজোর সময় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্য। পরে গ্রেপ্তার হন তার স্ত্রী শতরূপা ভট্টাচার্য ও ছেলে সৌভিক ভট্টাচার্য। কিন্তু স্ত্রী প্রথমে হাইকোর্ট থেকে এবং ছেলে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান, কিন্তু মানিক ভট্টাচার্য নিম্ন আদালত থেকে হাইকোর্ট ও পরে সুপ্রিম কোর্ট থেকে জামিনের আবেদন জানিয়ে খালি হাতে ফিরতে হয় তাকে। দেশের শীর্ষ আদালত তাকে হাইকোর্টে জামিনের আবেদন জানাতে নির্দেশ দেয়। সেই মতো তিনি কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছেন এবং সওয়াল জবাব পর্বে নিজেই ভার্চুয়াল মাধ্যমে অংশগ্রহণ করেছেন। সেখানেই কথা বলতে গিয়ে রীতিমতো কেঁদে ফেললেন তিনি। কাতর আবেদন, এবার তার জামিন মঞ্জুর করা হোক। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বেআইনি নিয়োগ সহ ওএমআর শিট তৈরি সংস্থা এস বসু রয় ও কোম্পানিকে বেআইনি বরাত দেওয়ার কাজে সরাসরি মানিক ভট্টাচার্য যুক্ত বলে অভিযোগ এসেছিল হাইকোর্টে। সেই ঘটনা এখন সিবিআই তদন্ত চলছে। পাশাপাশি নিয়োগ দুর্নীতির বিপুল টাকায় মানিক ভট্টাচার্য বিদেশ ভ্রমণ করেছেন, তার ছেলের কোম্পানিতে সেই টাকা ইনভেস্ট করেছেন বলে ইডির তরফে অভিযোগ করা হয়। এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিগ, দেখাবো আপনাদের।
কলকাতা হাইকোর্টে তার জামিনের আর্জি শুনানিতে রীতিমতো কেঁদে ফেললেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান Manik Bhattacharya. কলকাতা হাইকোর্টে ভার্চুয়াল শুনানিতে বেশ কয়েকদিন ধরেই তিনি জেল থেকেই ভার্চুয়াল মাধ্যমে নিজেই নিজের হয়ে সওয়াল করছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন এই চেয়ারম্যান। গতকাল বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে তার জুনা তার জামিন সংক্রান্ত মামলার শুনানি ছিল, সেখানেই রীতিমতো কাতর আবেদন জানালেন তিনি এবং সেই আবেদন জানাতে গিয়ে রীতিমতো কেঁদেই ফেললেন যে তিনি দু হাজার ছাব্বিশ সালে তিনি হয়তো এবার মারা যাবেন, কিন্তু জামিন আর পাবেন না। দীর্ঘ দু বছর হয়ে গেল প্রায় তিনি জেল বন্দি, জেল খাটছেন। তার শারীরিক অবস্থা অত্যন্ত খারাপ, চিকিৎসা সংক্রান্ত একাধিক জটিলতা রয়েছে বলে তিনি নিজেই জানালেন। সেই সংক্রান্ত রিপোর্ট তার কাছে রয়েছে। এবার আদালত তার জামিন মঞ্জুর করুক, সকাতর একেবারে কান্না চোখে আবেদন প্রাক্তন প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্যের। একসময়ে তৃণমূল কংগ্রেসের দোর্দণ্ড প্রতাপ নেতা ও প্রাথমিক শিক্ষা পর্ষদের বলা যায় যে অত্যন্ত দাপুটে চেয়ারম্যান মানিক ভট্টাচার্য কাঁদতে কাঁদতে সকাতর আবেদন জানাচ্ছেন, my lord এবার আমার জামিন মঞ্জুর করা হোক, প্রায় দু বছর ধরে জেলে রয়েছি, আমার এবারে ছেড়ে আমাকে এবারে ছেড়ে দেওয়া হোক। দু হাজার বাইশ সালের অক্টোবর মাসে একেবারে পুজোর সময় তাকে গ্রেপ্তার করেছিল ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে তারা। তারপর থেকে জেলে রয়েছেন তিনি। একাধিকবার নিম্ন আদালত, কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছেন। সুপ্রিম কোর্ট তার আবেদন ফেরত পাঠিয়েছে কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্টকেই তার জামিন সংক্রান্ত বিষয়ে নিষ্পত্তি করার নির্দেশ দিয়েছে। সেই সংক্রান্ত মামলায় গতকাল বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে উঠেছিল। সেখানেই প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান মানিক ভট্টাচার্যের সকাতর আবেদন, কান্না চোখে আবেদন, my lord এবার আমার জেল থেকে আমাকে এবারে ছাড়া হোক। উল্লেখ্য, এর আগে তার স্ত্রী ও তার পুত্র দুজনেই জামিন পেয়েছেন। তারাও মানিক ভট্টাচার্যের সূত্রেই গ্রেপ্তার হয়েছিলেন। কলকাতা হাইকোর্ট থেকে প্রথমে জামিন পান তার স্ত্রী, পরে তার ছেলে সৌভিক, প্রথমে শতরূপা ভট্টাচার্য যিনি স্ত্রী, তিনি কলকাতা হাইকোর্ট থেকে জামিন পান। পরে সুপ্রিম কোর্ট থেকে জামিন পান তার ছেলে সৌভিক ভট্টাচার্য। কিন্তু মানিক ভট্টাচার্য এখনো জামিন পাননি। উল্লেখ্য, মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষা শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সরাসরি মানিক ভট্টাচার্য জড়িত বলে কলকাতা হাইকোর্টে একাধিক নথি দেখিয়েছিল ইডি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। যদিও মানিক ভট্টাচার্যের বক্তব্য, তিনি প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান ছিলেন, কিন্তু নিয়োগ সংক্রান্ত দুর্নীতিতে তিনি জড়িত ছিলেন না। অন্যদিকে ইডির দাবি, মানিক ভট্টাচার্য প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির কোটি কোটি টাকা নিয়ে গোটা বিশ্বের বহু দেশ ভ্রমণ করেছেন সপরিবারে। এছাড়াও তার দুর্নীতির টাকা তার ছেলে সৌভিক ভট্টাচার্যের কোম্পানিতে নিয়োজিত হয়েছে। একই সঙ্গে manik bhattacharya বিদেশে এই টাকা পাচার করেছেন বা বিদেশে তার বাড়ি রয়েছে বলেও কলকাতা হাইকোর্টে এরকম একটা বক্তব্য, নিম্ন আদালতেও এরকম একটা বক্তব্য ইডির তরফে তোলা হয়েছিল। যদিও সেই সমস্তই এখনো প্রমাণ সাপেক্ষ, সেই বিষয়ে এখনো তদন্ত হচ্ছে। আগামী শুক্রবার এই মামলার ফের পরবর্তী শুনানি রয়েছে। তবে আপাতত ইডি শুক্রবার সেই বিষয়ে তাদের যুক্তি উত্থাপন করবে কলকাতা হাইকোর্টে। তবে manik bhattacharya জামিন পাবেন কিনা, এখনই জামিন পাবেন কিনা সেটা সময় বলবে। কিন্তু প্রাক্তন শিক্ষা পর্ষদের, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন চেয়ারম্যান তার জামিনের আবেদন জানিয়েছিলেন কলকাতা হাইকোর্টে। সেই মামলার শুনানি চলছে বেশ কিছুদিন ধরে। সেখানেই বিচারপতি শুভ্রা ঘোষের বেঞ্চে একেবারে রীতিমতো সকাতর কান্না চোখে আবেদন, my lord এবারে আমার জামিন মঞ্জুর করা হোক। দু হাজার ষোলো সালে আমার একটি অস্ত্রোপচার হয়েছিল, সেই তারপরে আমার শারীরিক অবস্থা অবনতি হয়েছে এবং চিকিৎসকরা জানিয়েছিলেন দশ বছরের মধ্যে আমি আমার মৃত্যু হতে পারে বা আমি মারা যেতে পারি। ফলে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আমার মৃত্যু হতে পারে, তার আগে অন্তত জামিন দেওয়া হোক, সকাতর আবেদন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।